সম্প্রতি একটা বিতর্ক খুব ব্যাপকভাবে সারা দেশ জুড়ে চলছে যে আগে নির্বাচন নাকি আগে সংস্কার। যারা বিএনপিপন্থী বা বিএনপির নেতা তারা বলছেন যে আসলে এই সরকারের সংস্কার করার অধিকার নাই বা সংস্কার তারা করতে পারবে না, তারা নিজেরা নির্বাচিত হয়ে তারপর সংস্কার করবে। আবার দেশের একটা বড় সংখ্যক মানুষ তারা বলছে না, এখন এত নির্বাচনের দরকার নেই, আমরা বহু নির্বাচন আগে দেখছি, এখন দেশটাকে সংস্কার করতে হবে, সেই সংস্কার অনুযায়ী প্রকৃত একটা নির্বাচন হবে, তারপর দেশটা আবার আগায় যাক। কথা হচ্ছে আপনি কি চান? দেখেন, আমি গ্রামে আসছি, দেশের যেই সমস্ত মানুষের ভোটে ক্ষমতার পরিবর্তন হয়, যাদের ভোটটাই হচ্ছে এখানে সবচেয়ে বড় ভূমিকা রাখে, সেই গ্রামের মানুষজনের সাথে কয়েকদিন আমি কথাবার্তা বললাম। তো বলার পর আমি কিছু বিষয় বোঝার চেষ্টা করেছি এবং তাদের চিন্তা ভাবনার সাথে মিল রেখে আসলে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর অবস্থাটা কেমন এবং তাদের পরবর্তীতে কি ধরনের কর্মপন্থাগুলো নেওয়া দরকার সেগুলো নিয়ে আপনাদের সাথে একটু কথাবার্তা বলি। তো প্রথমত হচ্ছে বিএনপি। এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় দল বিএনপি, এবং আমরা মোটামুটি অনেকেই এমনটা আলোচনা করছিলাম যে যেহেতু ভালো কোনো অপশন বিএনপি ছাড়া নাই মানুষের কাছে, সো সাধারণ মানুষ হয়তোবা বিএনপিকেই ভোট দেবে। কিন্তু একদম গ্রামে এসে যেটা আমি বুঝতে পারলাম যে গ্রামের মানুষজন বর্তমান সময়ে বিএনপির যে আচরণ, এই আচরণে তারা সন্তুষ্ট না। বিশেষ করে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়েও বিএনপির একাধিক গ্রুপ সক্রিয় হয়েছে, নিজেদের ভিতরেই রেষারেষি আছে এবং এই গ্রুপ ওই গ্রুপকে চাঁদাবাজ বলে, ওই গ্রুপ এই গ্রুপকে চাঁদাবাজ বলে, তার মানে নিজেরা নিজেদেরকে চাঁদাবাজ বলে স্বীকৃতি দিচ্ছে এবং এদের কারণে সাধারণ মানুষ, ব্যবসায়ী বা অনেকে কিন্তু অনেকটাই অসন্তুষ্ট এবং তারা চায় না যে এইভাবে যদি তারা তাদের আচরণ এখনই প্রদর্শন করতে শুরু করে, হয়তো নির্বাচিত হওয়ার পরে এই আচরণ প্রদর্শনটা আরও ব্যাপক মাত্রায় চলে যেতে পারে, যেটা তাদেরকে একটা কনফিউশনের মধ্যে রেখেছে যে আসলে কি তারা বিএনপিকে ভোট দেবে। এখন কথা হচ্ছে সেকেন্ড প্রশ্ন, যে বিএনপিকে তারা ভোট না দিলে তারা কাকে ভোট দেবে? এই প্রশ্ন যখন আমি অনেকে করেছিলাম তখন আবার অনেকেই বলছে আসলেই তো আমরা তাহলে কাকে ভোট দেব? কারণ গ্রামের সাধারণ মানুষ তারা একটা বিষয় চিন্তা করে, তারা ভাবে যে রাজনীতি হয়তো ওই মানুষেরই করা দরকার যার হচ্ছে রাজনৈতিক একটা ব্যাকগ্রাউন্ড আছে, যার অনেক টাকা পয়সা আছে, প্রভাব আছে, যার কথায় অনেকগুলো মানুষ তার পিছনে চলে, তাদেরকে তারা ভোট দেওয়া দরকার। এখন এরকম মানুষ আসলে বিএনপি নেতা ছাড়া কেউ নাই এই মুহূর্তে। সেই জায়গা থেকে গ্রামের সাধারণ মানুষ এনসিপির কথাটা জানে, তারা ইতিমধ্যে শুনেছে যে ছাত্ররা একটা নতুন দল গঠন করেছে। তাদের প্রশ্ন হচ্ছে যে এরা কি সেই দলটা পরিচালনা করতে পারবে, তাদের কি সেই টাকা পয়সা আছে? দেখেন, আমরা শহরে বসে মিডিয়ার চোখে একটা বিষয় দেখি যে প্রশ্ন উঠাই যে সার্জিস এত টাকা কই পাইলো, হাসনাত এই টাকা তারা কই পাইলো, প্রশ্ন করি। কিন্তু গ্রামের মানুষ চিন্তা করে টাকা না থাকলেও কি নির্বাচন করতে পারবে? সো এই জায়গা থেকে তাদের শো অফটা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে পজিটিভভাবে দেখা যায়। আবার এই জায়গায় কিছু মানুষ আরেকভাবে চিন্তা করতেছেন যে ছাত্রদের দল সব জায়গায় কি ছাত্ররা এমপি প্রার্থী হবে? এইটা হইলে তারা আবার এখানে মানে ওই পরিমাণ কনফিডেন্স পাচ্ছে না যে ছাত্রদেরকে ভোট দিবে, কারণ সকল এলাকায় সেই হেভিওয়েট ছাত্র নেতা নাই। তো সেই জায়গা থেকে মানুষ এমনও চিন্তা করে যে এলাকার যে সমস্ত অরাজনৈতিক মানুষজন আছে, যারা হয়তোবা এলাকায় অনেক সমাজসেবা করেছে বা সরাসরি রাজনীতির সাথে ইনভলভমেন্ট যাদের ছিল না, এই মানুষগুলো যদি ওই নতুন দলে যোগ দেয় তাহলে তারা হয়তোবা তাদের ভোটটা ঘুরিয়ে দিতে পারে। এরকম একটা চিন্তা ভাবনার মধ্যেও আছে এবং মানুষ এইটা নিয়েও কিন্তু চিন্তা করছে। এখন অপশন আরেকটা আছে, সেটা হচ্ছে জামাত ইসলাম।
এই জামাত ইসলামকে নিয়ে মানুষ আসলে কী ভাবছে? মানুষকে আমি যখন জিজ্ঞেস করলাম যে জামাত যদি এখন নির্বাচন দাঁড়ায় তাকে ভোট দেবেন কিনা, তো জামাতের বড় সমস্যাটা হচ্ছে সারা দেশে কিন্তু জামাতের পরিচিত ফিগার খুব বেশি নাই, মানে সারা দেশ জুড়ে নাই। কিছু কিছু এলাকা আছে যেখানে জামাত আগে থেকে প্রভাবশালী, সেখানে জামাত খুব ভালো করবে আমরা জানি। কিন্তু মানুষ একটা ভয় করছে যে জামাত নির্বাচিত হয়ে তারা যদি শরিয়া ভিত্তিক আইন চালু করে দেয়, এইটা মানুষ আবার নিতে পারবে না। কারণ বাংলাদেশের মানুষজন কিন্তু একেবারে ওই লেভেলে কোর ধর্মীয় ভ্যালুগুলো হচ্ছে নিজের জীবনে মানতে চায় না, হ্যাঁ বিশ্বাস করে। তো সেই জায়গা থেকে মানুষ এখনও কনফিউজ, জামাত আসলে নির্বাচিত হয়ে কি করবে, তারা কি শরিয়া আইন আনবে নাকি এক্সিস্টিং গণতান্ত্রিক ব্যবস্থার ভেতর দিয়ে যাবে। এইটা যদি জামাত নিশ্চিত করতে পারে এবং সেই রকম পরিচিত মানুষকে নির্বাচনে দাঁড় করাইতে পারে, এইটা তাদের জন্য ভালো হইতে পারে। মানুষ এইটা নিয়েও কিন্তু চিন্তা করছে। তাহলে কি দাঁড়াইলো? তাহলে এটা দাঁড়াচ্ছে যে বর্তমানে গ্রামের সাধারণ মানুষ, যাদেরকে আমরা ভেবে নিয়েছি এরা বাইনারি চিন্তার মধ্যে আছে যে হয় বিএনপি নয় আওয়ামী লীগ, সুতরাং বিএনপি আছে তাকেই ভোট দেবে, এরাও বিএনপিকে নিয়ে এখন কনফিউজ, কারণ তাদের বর্তমান আচরণ তাদেরকে সন্তুষ্ট করতে পারছে না। হ্যাঁ, বিএনপির নেতারা বারবার বলছেন যে জনগণ নির্বাচন চায়, জনগণ এই সরকার চায় না, কিন্তু প্রকৃতপক্ষে আম জনতা তাদের কথার সাথে কিন্তু মানে ওইভাবে সমর্থন দিচ্ছে না, হয়তো এখন ডিরেক্টলি না করতে পারতেছে না। এইটা আমাদের এখানকার অভ্যাস যে সরাসরি প্রোটেস্ট করতে পারি না। একবার যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই আমরা কেবল হচ্ছে প্রোটেস্ট করতে শুরু করি। সো ওই জায়গাতে তারা কিছু বলছে না, কিন্তু তারা অনেক বেশি কনফিউজ তারা আসলে ভোট দেবে কিনা। আমি সকল এলাকার কথা বলছি না, বিশেষ করে আমার এলাকায় হয়তো বা বিএনপি নির্বাচিত হয়ে যেতে পারে, এখানে বিএনপির একটা ওইরকম মানে ব্যাক হিস্ট্রি আছে এবং নতুন দল সম্পর্কে সাধারণ জনগণ খুব ভালোভাবে জানে এবং তারা এইটা জানে যে ছাত্ররা নতুন কিছু আইডিয়া নিয়ে আসছে, কিন্তু তারা এই প্রশ্ন আবার করছে যে এরা দল চালাতে পারবে কিনা। এখন রিসেন্টলি বিভিন্ন ঘটনার মাধ্যমে তারা আবার জানতেও পারতেছে হ্যাঁ ছাত্রদের হয়তো টাকা পয়সা আছে, তো এইটা আবার তাদের একটা ভালো সুবিধা আনতে পারে। সেই জায়গাতে আমি বলবো ছাত্ররা যদি আরও বেশি পরিমাণে গণমুখী আচরণ শুরু করে এবং হেভিওয়েট মানুষদেরকে তাদের দলে অন্তর্ভুক্ত করতে পারে, এইটা তাদের দলের জন্য একটা ভালো ব্যাপার হইতে পারে। এবং পরের অংশটা হচ্ছে জামাত যদি তাদের আইডিয়াটা পরিষ্কার করতে পারে তারা আসলে কি করতে চাইবে এবং তারা কিভাবে করবে, তাহলে হয়তো মানুষ এই ব্যাপারটা নিয়ে পজিটিভ ভাবতে পারে। তো এইটা ছিল গ্রাম অঞ্চলে মানুষের সাথে কথাবার্তা বলে আমার অবজারভেশন। তো আপনার কি মনে হয় একটু কমেন্টে জানায়েন।